আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঘাসমারা বিষ দিব, মানে ঘাসমারা ওই ওই নামার বাগান খেত ঘাসমারা বিষ দিব, যার জন্য ফিতা বেশিয়া বিষের পানি নিতেছি।
পিছাইন
এখন ফিতা বিছা নিয়ে কাজ করতেছি, চলবো। কিন্তু সেভাবে ফিতা দিয়া মানে বিষ দিব যে ওই পানিটা নিতেছি মোটর দিয়ে। অস্ত অস্ত যায়। আর বাগান গাছ ফুল করা হয়ে যাবো, চলবো। ওদিক দিয়ে পানি পড়ে, আচ্ছা দেখা যাক কি হয়। হ্যাঁ চলবো।
মোটরগুলো তো একটা সাইড।
আচ্ছা আচ্ছা, আমি মোটর করে পাইপ বান্ধি কেন দাম নই যাই। আপনার এই যে মোটর, এটা জোড়া দিব এখন। এটি কি চলবে না। ঘাস মারা বিধি যে জমিতে, ওই জমিটার দৃশ্য এবং নগদ দিতেছি দিতেছি বলতে আমার ওই রনি দাদা দিতেছে ঘাস মারা বিষ, রনি ভাই ঘাস মারা বিষ দিতেছে, ওষুধ দিতেছে, আর অনেকে ঘাস কাটতেছে। এটা দেখাবো আজকে আপনাদেরকে। হ্যাঁ, এই যে এইখান থেকে ডাম্বরের ডামের পানিও তো শেষ দেখা যায় প্রায়। দেখি তো ঘাস মারা বিষ দিক দিয়ে দিচ্ছে, এই দিক দিয়ে কী অবস্থাটা। হ্যাঁ মনে হয় কাজ করতেছে। এই পর্যন্ত দিচ্ছে, এদিক থেকে আপনার এই দিক থেকে দিতে দিতে এই পর্যন্ত দিচ্ছে মনে হয়, এই পর্যন্ত দিচ্ছে ঘাস মারা বিষ। দেখা যাক কোন পর্যন্ত কি করতেছে। আবার গুড়ি গুড়ি বৃষ্টি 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 ভাব, মানে এমন একটা সময়, আষাঢ় মাসের সময়, এই বৃষ্টি এই বেলা, এই বৃষ্টি এই বেলা।
এই যে রনি ভাই বিষ দিতেছে আপনার ঘাস মারা বিষ। এই যে রনি ভাই বিষ দিতেছে মনোযোগ সহকারে, কারণ গাছ কোনো সেটা গেলে গাছটা মারা যাবো, যার কারণে খুবই মনোযোগ সহকারে গাছটা বিষটা দিতে হয়। এই কাজ উনি করতেছে এখন। আর আর রনি ভাইয়া ভাত রান্না করে থুইছি নগদে, বিরিয়ানি খাইতে খাইতে আর ভাল লাগে না। এ নানি যান না বেন?
নানি জানলে আমার কইছে,
কথাও তো কথা, নানা তো যান না।
হ্যাঁ নানি জানলে আমার কব,
না
চিন্তা করছ
ঘাস মারবি খেচ্ছে, ঘাস মারবি দিতেছে, এগুলো ঘাস খাইব না, ঠিক আছে না? না ধুমালে ফেলাই গা বিলে গুনা খায় না।
খাই না না,
আহা, দুই দিন একদিনে সারাদিন কাটলি তো কাঁচা দিলে, একদিন সারাদিন কাঁচা দিলে বহুত দিন ঘাস কাটতো।
হ্যাঁ দুই দিন খাওয়া রাখতাম।
ওখানে কাঁচা দিন বহুত সময় আছে।
ওখান সময় আছে রনি দিয়া আসতেছে যে
রুনি ইত্রি আইতে বহুত সময় মিশিংতে ঘাস মারবি এটা পোকার বিষ না, ফুরুত করে দিয়ে আনলাম।
দেওয়া দরফারি দরফারি দিতেছে ওই ওই উমেশটা থ ওই উমেশটা দক্ষিণটা দিয়া
তাড়াতাড়ি আর তাড়াতাড়ি দেয় ঘাস কাটা দেখে আরো তাড়াতাড়ি বিষ দেয়,
দরফারি দিতেছে উনি কাজ করতেছে।
ঘাস কাটা দেখে আরো তাড়াতাড়ি বিষ দিতেছে। ঘাস হয়েছিল প্রচুর, মানুষ নিল না। না
না আমি দুই দিন নিছি
না আনলে তো দুই দিন নিছুন, প্রত্যেক দিন ঘাস নেই এরা ওই মেরি মেরা।
বেরি বেড়া নাই। হ্যাঁ চিন্তা করছ?
হ্যাঁ প্রত্যেক দিনই নেই, প্রত্যেক দিনই। মানে কোন সময় জানো, যখন কেউ আহে না ঘাস কাটবার, বিলের মধ্যে টানো কোন হানে ঘাস কাটানো, তখন ওরা ঘাস কাটে দুপুরে বেলা, দুপুরে বেলা ঘাস কাটে না।
আচ্ছা।
ঘাস মারা বিশ দিন রাখতেছে, কারণ ওই যে সিমর ছাড়া রইলে তখন তো ক্ষেত্রে বসে করে রাখতো না, এই গ্রামে নিগিয়া মানে বুঝছি না নি, ঘাস মারা বীজ দিয়ে পরিষ্কার করিয়া পরে ওই ওই জার করে সিমর সিমর বিচুরি দিমু। বাগুন গাছ ওদিন বাত ওদিন বাত, যে সিমর গাছ হইতে হইতে যায় কয়েকটা বাগুন উঠে না, আলবাইতো না, আল গাড়ি তো অন্য রাস্তা নাই, আলবাইলেও এত হেবি দিবি করে কারা। এটা তো এটা তো মনে করছি ফসলি গাছ না, বাগুনের খায় আল না বাইলে তো চলে। হ্যাঁ ওটা আলবার নাকবো, ওটা বার্তা না।